আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে তাড়াতাড়ি বিবাহ তদবির। তো যাদের আর কি বিয়ে হচ্ছে না, আটকে আছে, বা কেউ আছে বিয়ে থেকে আপনার পছন্দের মানুষ রাজি হইতেছে না, তো সেটা আপনি কীভাবে করবেন যাতে এই তাবিজের সাহায্যে আপনার পছন্দের মানুষ বিয়েতে রাজি হয় আপনাকে বিয়ে করতে, বা কারো যদি বিয়ে হচ্ছে না সেটা কীভাবে আপনি সেই তাড়াতাড়ি বিয়ে হবে সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিই। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা মানে আমলটা দেখতে পাচ্ছেন, আমলটা তৈরি করবেন হচ্ছে গিয়া ভুজ পাতায় জাফরান, মেশকো, কুমকুম, গুরুচানা, পেঁচার চোখ একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল, ঠিক আছে? তো এরকম আপনার চাইরটা তাবিজ অঙ্কন করবেন। তো চাইরটা অঙ্কন কইরা নিচে হচ্ছে গিয়া, তাবিজের নিচে হচ্ছে গিয়া দিবেন ওই ব্যক্তির নাম। আপনার যদি বিবাহ হয় না তাহলে আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, আর কারো নাম লাগবে না। আর যদি কাউকে রাজি করাইতে হয় বিয়েতে তাহলে তার নাম এবং ওই যারা রাজি করাইবেন তার নাম এবং আজ নিজে করবে তার নাম দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি এটা অঙ্কন করবেন। তো এটা অঙ্কন করবেন বা লিখবেন হচ্ছে গিয়া যে কোনো শনি অথবা মঙ্গল, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন লিখবেন। চাইরটা তাবিজ লিখে আপনি করবেন কি, এই একটা তাবিজ আপনার সঙ্গে রাখবেন, ঠিক আছে? আপনার কোমরে অথবা বা হাতের বাহুতে বেঁধে রাখবেন। একটা হয়েছে কি, আপনি আপনার বাড়ির সামনে গাছ আছে, যে এই গাছ আছে, ওই গাছে ঝুলাই দিবেন, আবার যাতে কেউ না দেখে তাবিজটা সেভাবেই ঝুলাই দিবেন, ঠিক আছে? আর দুইটা তাবিজ আপনি আগুনে পুড়াইবেন, ঠিক আছে? ডালটা 1 কেজি দিবেন বা হাফ কেজি দিবেন, দিয়ে আপনি একটা তাবিজ ওই ডালটাতে আপনি হয়েছে গিয়া 3 দিন, একটানা 3 দিন গরম গরম করে রাখবেন, ঠিক আছে? আর একটা তাবিজ হয়েছে কি, আপনি এই সলতা বানাইয়া, সরিষা তেলে সলতা বানাইয়া জ্বালাইবেন। জ্বালানোর পরে ওই তাবিজটার যে ইয়ে আছে, ছাই আছে, ছাইটা আপনি আপনার শরীরে মাখবেন। তাহলে দেখবেন যে আপনার তাড়াতাড়ি বিবাহ হচ্ছে, বিবাহ ইতে কথাবার্তা চলতেছে। বা কেউ যদি বিয়েতে রাজি না হয়, দেখবেন যে সে বিয়েতে রাজি হয়েছে, মানে আপনাকে বলবে সে বিয়েতে রাজি। তো এই হয়ে যাইব আর কি সপ্তাহের ভিতরে। তো এই হলো আজকের এই তাবিজ। ধন্যবাদ সবাইকে। সঠিক সুন্দর মতো করবেন, যে নিয়ম বলছে সেই নিয়ম অনুযায়ী অবশ্যই কাজের ফলাফল পাইবেন।